ভাই একটা জিনিস কিছুই বুঝলাম না, আপনি আজকে হঠাৎ কথা নেই বার্তা নাই চাঙ্গে উঠা বইলেন, আমারেও চাঙ্গে উঠাইলেন, আমি বুঝলাম না কিছু। মানে হঠাৎ করে এত উপরে কেন ভারসাম্য টানতেছে আপনার?
তোর খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে না, তারপরেও এই মাটির থেকে এত উপরে কেমন জানি লাগে।
আরাম লাগতেছে না ব্যারাম লাগতেছে?
না আরাম লাগতেছে।
তাহলে এত কথা কস, চুপচাপ আরাম কর। আর এই যে সুন্দর এত অক্সিজেন খাইতেছস, এটা ভাল লাগতেছে না? না খালি কথা কইতে ভাল লাগতেছে। চুপ।
হ্যাঁ আমি তো খালি অক্সিজেনই খাই। আর একটা কথা জিজ্ঞেস আরেকবার তপন ভাই, আপনি বিয়া করেন না কেন?
মিশু, এতদিন পরে এই প্রশ্ন তোর মুখে মানায় না, বুঝছস? আমার লগে থেকে থেকে বুঝছস না আমার মানসিকতা কিরকম? ছাগল একটা হয়ে যাইতেছস দিন দিন।
না তারপরও মানুষ প্রেম করলে আপনার প্রেমের প্রতি এরকম বিরূপ।
শোন চুপ, এই না বয়ে বয়ে অক্সিজেন খা।
হ্যাঁ এখানে বয়ে বয়ে অক্সিজেন খাই আপনার লাগে, আর বাসায় গেলে মামা কার্বন ডাইঅক্সাইড খাওয়া।
মামা আবার কার্বন ডাই অক্সাইড কেমনে খাওয়ায়?
এটাই তো চলতেছে, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড ককটেল খাইতেছি আর কি জন্মের পর থেকে। আপনি বুঝান একরকম, মামা বুঝায় কইতাছি তো কইতে দেন।
আরে ঝাইরা কাশ।
বাসায় গেলে মামা খালি একই কথা, তুই বিয়া করস না কেন, তুই একটা প্রেম কর না। আমি বুঝি না, ওই বুইরা নিজের ভীমরতির লেগে নিজে বিয়া করে না, এত বয়স হয়ে গেছে, আমার কি লেগে বিয়া করার লেগে খালি প্রেশার দেয়। আর সে ভীমরতির বেশ ধইরা সে লুচ্চামি করে বেড়াইছে। আপনি তো বুঝেন এগুলো, আপনি তো বয়সে, আপনি কিছু কইতে পারেন না, তারে ঠিক বানাইতে পারতেছেন না।
আরে ওই লুচ্চারে আমি কি কম, ওরে আমি খুব ভালো করে চিনি। শোন, তুই ওর কথা মনোযোগ দিয়ে পুরোপুরি শুনবি না, ঠিক আছে? এক কান দিয়ে শুই না আরেক কান দিয়ে বাইর করে দিবি। উপরে উপরে ভাব দেখাবি, সব কথা শুনতেছস, কিন্তু মনে মনে তুই কিন্তু পুরো আমার ফলোয়ার থাকবি, ঠিক আছে?
আমি আপনার আদর্শে অনড়, প্রেম বইলা লাইফে কিছু নাই, একটাই কথা, প্রেম বলতে কিচ্ছু নাই,
ওটা মুখে কইলে হইব না, কাজ করে দেখাইতে হইব।
মনে প্রাণে বিশ্বাস করি।
এবার একটু চুপ থাক, প্রকৃতির মধ্যে আছি, একটু প্রকৃতির এই পরিবেশটা উপভোগ করতে দে।
আসলে উপরে তো অনেক কাক।
হা করে থাক, মুখে পড়বো। এখন খারাপ।
তোর তো বয়স কম হইল না ভুট্টো, ভালো হয়ে জানা এখন।
কি না কি কইবার চাস ক?
না বিয়া শাদি করলি না, এই বুড়া বয়সে এখন এই পাকঘর দিয়া এরকম উকি উকি মারস, এগুলো কি?
আর কিছু কবি?
না তোর লেগা তো এই কলোনিতেই থাকা মেয়ে লোকের জন্য দায় হয়ে যাইতেছে। সব বোরখা কিনছে, তোর
বিয়া না করলে কি পাখির ঘরে জানলা দিয়ে উঁকি মারন জানা?
মানুষের পাকের ঘরে দে দিবি কেন, তুই তোর নিজের ঘরে দে। আর তোর লেগে তো এই কলোনির মায়ের এখন ঘর থেকেই বেরিতেছে না।
তাই না? আমার বাইকনার লেগে তোর খুব লাগে, তোর জলে বাইকনাটা তোর না আমার?
তোর ঠিক আছে, কিন্তু তারে ওইরকম বিপদগামী করার চেষ্টা করতেছস,
তোরে কে রাখলো বাইকনার বিপদ করতেছি?
তুই বিপদগামী করার চেষ্টা করতেছস না। শোন শোন আমার কথা শোন,
আর আমার যে বয়স হয়েছে তোরে কে রাখলো?
তোর বয়স
তখন যন্ত্রণা এই কৃষ্ণ চত্বরে একটা মানুষ আহে না, যেখানে গেলে এখন দুমটা বন্ধ হয়ে আহে। আগে মানুষে কিলবিল করতো, আমি এই যে এখন এলাম একটা মানুষ তো দূরের কথা, একটা পাতা পর্যন্ত নাই। তখন যন্ত্রণায় অতি না, তখন যন্ত্রণায় গেছে সব।
মানুষ আয়, মানুষ আয়, কেউ আকাম করতে আইতে পারে না, এই হচ্ছে কথা। শোন, তুই যে এই যে আকামগুলা করতেছস, মনে করস আমরা কেউ কিছু জানি না। এই যে কলেজের মাইয়াগুলারে ফুসলায় ফাসলায় বাড়ি ভাড়া দেওয়ার নাম করে এইসব করতেছস, এগুলো বাদ দে, বুঝছস?
আচ্ছা তুই কি কইবার চাস আমারে?
কলোনির মানুষ টের পাইলে
এই না না, তুই আমার কি কইবার চাস স্পষ্ট করে রাখ।
আমি তোরে স্পষ্ট করে কি করবো,
না না, এই মেনি মাছের মতো ভেটকি মারিস, যা কবি স্পষ্ট করে রাখ।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, নাইলে কি আমি কিছু করবো না।
ভালো কেমন হইব? কি করবি? কি করবি?
পোলা পানি একদিন ঠ্যাং ভাঙে হাতে ধরাই দিব তোর, পোলা পানি একদিন ঠ্যাং ভাঙে হাতে ধরাই দিব, আমার কিছু করতে হবে।
তাইলে তাইলে হ্যাঁ, আমি লঞ্চের সাথে করে ঢাকা শহর আইছি, আমার ঠ্যাং ভেঙে দিব, আমি হাত ফুটায় রাখুম।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু কই নাই, এখন যা।
শোন, আমি এই কলোনির থেকে কি করুম জানাস? হ্যাঁ, একজনও ব্যাচেলার রাখুম না, একজনও না।
আর আমি কি করবো জানো?
তখন মতো ব্যাচেলার রাখবার দিম না।
আর আমি কি করবো জানো?
হয় তোকে বিয়া করি এখানে রাখুম, আর নাহলে একবারে যা।
শোন না, আমি কি করবো এটা জানো?
কি করবি?
এই কলোনিরে আমি লুচ্চা মুক্ত করবো, ঠিক আছে?
লুচ্চা মুক্ত করবি? আমি তোকে মুক্ত করুম।
দেখ না কে আগে কোনটা করে, দেখ না।
আসিস না বুঝছ, যা পারস করিস, তে এখনই করস না, দে না কর না।
না এখন তোরে আমি কি করবো, এখন আমি তোর কি করতে পারি ক?
যে হন, যে পারে হ্যাঁ রাইতেও পারে, যে পারে হ্যাঁ দিনেও পারে, হ্যাঁ দোয়াও পারে, সব পারে।
চরিত্র কি আর কেউ মানুষ কথা কয়ে সংশোধন করতে পারে? পারে না।
যারা মুখ দিয়ে কয় তারা পারে না।
চরিত্র সংশোধন করতে হইলে কিছু ডলাডালির বিষয় আছে, এখন বাদ দে।
ডলা আমি তোরে দিব না, তুই আমারে দিবি।
দেখ না কি করে দেয়, হ্যাঁ, জানি না, বাতাসে তোর বড় হইলে।
ডলা কেমনে দেয় জানস? জানস? হ্যাঁ,
কিন্তু শোন, এই জানলা দিয়ে উকি মারাটা এগুলো বাদ দে, কোন দিন যাই হোক। এখন আমি কিছু করবো।
ওই কৃষ্ণ চত্বরে যাইস না বুঝছ,
আরে কৃষ্ণ চত্বর তো আমার চত্বর, আমি যাবো না, তুইও আয়।
ওইটা গঙ্গার পানিতে ধুয়ে আনা লাগবো।
কিন্তু
যদি পারস কিছু করিস, যা তোর রাস্তায় তুই যা, যা তুই যা, আমি যাবো কে?
আচ্ছা ঠিক আছে, তুই যা, যাইতেছি, যাইতেছি, আমি তো যাইতেছি, আমি যাইতেছি, কিন্তু ফিরে তাকাইস না, ফিরে তাকাইস না, জানা।
এ ডলা দিব, যা যা যা। আরে দেখছি কত দেখছি, আর দূর যা না, তুই যা না, আরে তুই যা, তুই কি করবি তুই যা, আমারে করবি তুই কর।
আরে জানা তুই, তুই জানা, তোরে কইতেছি তো জানা। আরে কি করবি তুই আমারে? তোর আমারে কি করবি? এখন আমার লগে পোলাপানগুলি থাকতে দেখাই দিতাম তোরে আমি কি করতাম।
ওই তো ওই যে পোলাপান, বুঝোস নাই?
হ্যাঁ
যে পারে হ্যাঁ পোলাপান ছাড়াই পারে, করস না।
না না, পোলাপান লাগে, পোলাপান লাগে তো, তখন তো লুচ্চার লেগে পোলাপান লাগে, কারণ আমি আমার এই হাত নষ্ট করতে চাই না তোর পিছনে।
আমাগো লাগে না, আমাগো লাগে না বুঝছ, কিন্তু আমার লাগবো পোলাপান।
যা যা, ফট ফট ফট।
কে রে লাগবো? তগো বিরুদ্ধে লাগাই দেবো। ব্যাচেলার মানুষ এই কলোনিতে থাকপারি না। আরে যা, আরে যা যা যা, দেখছি যা।
আমরা আত্মা ঘরে থুইছি আর কি, আত্মা বাইঙ্গে আমার ধরে দিব, লঞ্চের ছাদে করে আইছি আর কি। যে বেটা পারে হ্যাঁ বেখা নেই পারে, যে পারে না কোনো আনেই পারে না।